আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লামিয়া লেদারে। এটা দর্জিপট্টি ফেনীতে অবস্থিত। ভাইয়াদের শোরুমে আজকে আপনাদেরকে কিছু লেদারের ব্যাগ কালেকশন দেখাবো।
এই যে রেট আছে, রেট আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস কিরকম পড়বে? হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা করে, পাঁচশো করে।
এগুলো পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, স্কুল ব্যাগগুলো এগুলো কিরকম পড়বে দাম?
স্কুল ব্যাগ এগুলা পাঁচশো টাকা রেটে আছে, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা আছে। হ্যাঁ,
ছোটগুলো সাড়ে তিনশো, চারশো করেও আছে। এগুলো আপনার সাইজের উপর প্রাইস ভ্যারি করে।
আমাদের সীমিত সীমিত লাভে তো অল্প
ভাইয়ারা খুব একটা বেশি লাভ করে না, এই জন্য ফিক্সড প্রাইসের দোকান।
অল্প লাভে বিক্রি করি আমরা।
এই উপরের এগুলো কিরকম প্রাইস?
এই একদম দেড়শো টাকা, সাতশো টাকা,
সাড়ে পাঁচশো, সাতশো করে এগুলা।
কম নাই। আমাদের এক ফিক্স প্রাইসের দোকান, মূলামূলি নাই।
খুবই সুন্দর।
এগুলা তো আমাদের সবসময় রেট একটা। কোনটা দেবো কালার?
এগুলা তিনশো করে। এগুলা সাইজের উপর আপনার প্রাইসটা ভ্যারি করে। বাচ্চাদের এগুলা কিরকম প্রাইস ভাইয়া?
বাচ্চাদের এগুলা আপনার এই যেটা দেখছেন ওটা তিনশো টাকা,
তিনশো টাকা। খুবই সুন্দর।
খারাপ হচ্ছে দেড়শো টাকা,
অনেকে ছোট হ্যান্ড পার্স পছন্দ করে, এগুলা কিরকম প্রাইস?
একশো টাকা।
একশো টাকা করে। খুবই সুন্দর এই ব্যাগগুলো আপনারা ভাইয়াদের শপে পেয়ে যাবেন। আপনারা আসলে সব ভিজিট করলে অনেক অনেক কালেকশন দেখতে পারবেন, দারুণ দারুণ সব কালেকশন। এগুলা কিরকম প্রাইস? এগুলা
এগুলা পাঁচ আইটেম এখান থেকে শুরু করে সামনে চলতেছে, ওগুলা একদম দেড়শো টাকা বিক্রি করি আমরা।
পার্স আইটেম দেড়শো করে, রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
এগুলা কিরকম প্রাইস? হ্যান্ড পার্স দেড়শো করে।
দেড়শো টাকা টোটাল পাঁচ আইটেম দেড়শো টাকা।
আচ্ছা, পার্স আইটেম এখানেও কিছু আছে, এগুলো দেড়শো করে। ভাইয়াদের শপে আপনারা ছাতাও চাইলে পেয়ে যাবেন, এবং ভাইয়াদের এটা ফিক্সড প্রাইসের দোকান। ভাই এগুলা কিরকম একটু প্রাইস একটু বলেন না।
ওগুলা এগুলা আপনার সাড়ে চারশো আছে, সাড়ে পাঁচশো আছে, সাড়ে ছয়শো আছে, ছয়শো আছে।
এইগুলা ব্যাগ সাড়ে চারশো থেকে ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো টাকার ছয়শো টাকা বেশি।
আচ্ছা, একটু ডিজাইনের উপর এগুলো ভ্যারি করে। খুবই দারুণ দারুণ সব ডিজাইন ভাইয়াদের শপে আপনারা আসলে দেখতে পারবেন।
এমনি দেখেন না, এমনি এটা এটা পনেরোশো টাকা।
এখানে পার্টি পার্স, এগুলা কিরকম প্রাইস?
এটা আছে আপনার প্লেনটা এক হাজার টাকা, পাথরেরটা সাড়ে বারোশো,
পনেরোশো, এক হাজার টাকা, এটা সাড়ে বারোশো টাকা। এগুলা কিরকম প্রাইস? শঙ্করের ছাতা সাড়ে চারশো।
সাড়ে চারশো
ভাইয়াদের এখানে আপনারা ছাতাও পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের, কালারফুল।
আছে আপনার একদম বারো বারো শিক পর্যন্ত আছে আপনার।
এই ছাতাগুলো একটু দেখি,
এই যে প্রিন্ট আছে আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
খুবই সুন্দর, অনেক মজবুত এই ছাতাগুলা।
আবার ইয়ে আছে,
আপনারা বৃষ্টির দিনের জন্য অনেক কাজে লাগবে ছাতাগুলো।
অল টাইম ছাতা আছে, সমস্যা নেই।
ভাইয়াদের শপটা আপনারা ভিজিট করলে আরো অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। প্রচুর প্রচুর ব্যাগস আছে এখানে। এগুলো কিরকম প্রাইস?
ওগুলো দেড়শো টাকা,
দেড়শো করে। খুবই সুন্দর এই ব্যাগগুলো,
আইটেমগুলো সব দেড়শো টাকা।
এগুলো সবই দেড়শো টাকার ব্যাগ। তো আপনারা খুবই রিজনেবল প্রাইসে ভাইয়াদের এখানে আসলে ভিজিট করলে আপনারা এগুলো দেখতে পারবেন। তো thank you সবাইকে।